আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেতানিয়াহুর বক্তৃতা শোনাতে গাজায় লাউডস্পিকার বসালো সেনারা, উল্টো খেপে গেলেন সবাই। সৌদিকে কি পারমাণবিক অস্ত্র দিচ্ছে পাকিস্তান? প্রতিরক্ষা মন্ত্রীর সোজাসাপটা জবাব। হামাস ফিলিস্তিনের নেতৃত্ব আর ইসরায়েল, নিউ ইয়র্কে জন্ম নেবে নতুন গাজা পরিকল্পনা। জাতিসংঘে ইসরায়েলকে নাৎসি বললেন কলম্বিয়ার প্রেসিডেন্ট, চুমু দিলেন ব্রাজিলের লুলা। ইউরোপের আরও এক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিল, বড় ধাক্কায় ইসরায়েল। ইরানের ওপর আবারও জাতিসংঘের নিষেধাজ্ঞা, পরমাণু কর্মসূচি নিয়ে উত্তেজনা বাড়ছে। এবং আফগানিস্তানের পাশে চার পরাশক্তি, চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান একমত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুর বক্তৃতা শোনাতে গাজায় লাউডস্পিকার বসালো সেনারা, উল্টো খেপে গেলেন সবাই। নিউ ইয়র্কের জাতিসংঘের মঞ্চে যখন জোর গলায় বক্তৃতা দিচ্ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তখনই গাজায় তৈরি হলো এক অদ্ভুত দৃশ্য। সীমান্ত পেরিয়ে ইসরায়েলি সেনারা গাজার ভেতরে বসিয়ে দিল বিশাল সব লাউডস্পিকার। উদ্দেশ্য ছিল স্পষ্ট, নেতানিয়াহুর বক্তৃতা যেন সরাসরি পৌঁছে যায় গাজার মানুষের কানে। শুধু তাই নয়, নেতানিয়াহুর কার্যালয় দাবি করেছে গাজার মানুষের মোবাইল ফোনও নাকি হ্যাক করা হয়েছে, ফলে তার কণ্ঠস্বর নাকি সরাসরি বাজছে ফোনে। প্রচারণার বার্তায় বলা হয়, আর যদি জিম্মিদের মুক্তি দেওয়া হয়, হামাস নিরস্ত্র হয় এবং গাজার সামরিক অবকাঠামো ভেঙে ফেলা হয়, তাহলে যুদ্ধ থামবে। কিন্তু গাজার সাধারণ মানুষ এসবকে কেবল তামাশা হিসেবেই দেখছেন। মধ্য গাজার বাসিন্দা সুলেমান বলেন, আমাদের ফোনে কোনো বার্তা আসেনি, শুধু বোমার শব্দ আর ট্যাঙ্কের গর্জন শোনা যাচ্ছে। তরুণ ইয়াজান আহমেদ আরও তীক্ষ্ণ বক্তব্য করেন, এটা তথ্য নয়, ভয় দেখানোরই চেষ্টা। প্রথমে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানায়, লাউডস্পিকার শুধু সীমান্তেই বসানো হবে, কিন্তু শুক্রবার স্বীকার করে নেয় গাজার ভেতরে বসানো হয়েছে ৯টি বিশাল সাউন্ড সিস্টেম। দক্ষিণাঞ্চলে কমান্ডার মেজর জেনারেল ইয়ানিব আসরের নির্দেশে এই কাজ করা হয়। এতে চলমান অভিযানে সেনাদের সমস্যা হয়, কারণ আলাদা ইউনিটকে লাউডস্পিকার বসানো ও পাহারার দায়িত্ব নিতে হয়েছিল। এক সেনা কর্মকর্তা অভিযোগ করে বলেন, আসল লক্ষ্য ছিল ভিডিও বানানো, যাতে দেখানো যায় গাজার ভেতরে নেতানিয়াহুর বক্তৃতা পাচ্ছে। সেনাদের দিয়ে এসব করানো দুঃখজনক। বিখ্যাত গাজা ব্লগার সালাল জাফরাবি এই কাণ্ডের সঙ্গে তুলনা করেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের। তার দাবি, ইসরায়েলি সেনারা ট্রাকে ভরে লাউডস্পিকার নিয়ে গাজায় নেতানিয়াহুর বক্তৃতা বাজাচ্ছেন, যেন হিটলারের প্রচারণার পুনরাবৃত্তি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, গাজায় যখন বিদ্যুৎ নেই, পানি নেই, খাবার নেই, তখন বক্তৃতা শোনানোর উদ্যোগ কেবলই হাস্যকর। কেউ কেউ মজা করে লিখেছেন, হয়তো বোমা শব্দে নেতানিয়াহুর বক্তৃতা চাপা পড়ে গেছে।
সৌদিতে কি পারমাণবিক অস্ত্র দিচ্ছে পাকিস্তান? প্রতিরক্ষামন্ত্রী সোজাসাপটা জবাব। সৌদি আরবের সঙ্গে নতুন প্রতিরক্ষা চুক্তি সই হওয়ার পরই আন্তর্জাতিক মহলে জোর গুঞ্জন, পাকিস্তান কি সৌদিকে পারমাণবিক অস্ত্র দিচ্ছে? শেষ পর্যন্ত মুখ খুললেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, চুক্তির আওতায় কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বিক্রি করা হচ্ছে না। আমরা দায়িত্বশীল একটি জাতি। গত 17 সেপ্টেম্বর রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সই করেন এক ঐতিহাসিক কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তি অনুযায়ী যে কোনো এক দেশের উপর আক্রমণ হলে তা উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবেই ধরা হবে। চুক্তিটি আসে ইসরায়েলের কাতার হামলার মাত্র এক সপ্তাহ পর। তাই স্বাভাবিকভাবে বিশ্বজুড়ে নানা জল্পনা শুরু হয়, পাকিস্তানে পারমাণবিক কর্মসূচিও কি এর সঙ্গে যুক্ত? ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসান এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে খাজা আসিফ বলেন, এটা কোনো প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নয়, বরং দীর্ঘদিনের আলোচনার পর সম্পর্ককে আরও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। আগে সম্পর্ক ছিল লেনদেন ভিত্তিক, এখন তা আনুষ্ঠানিকভাবে দৃঢ় হলো। আর যখন সরাসরি প্রশ্ন করা হয়, সৌদি আরব কি পাকিস্তানের পারমাণবিক ছাতার সুরক্ষায় এসেছে, আর জবাবে আসিফ স্মরণ করিয়ে দেন, আমাদের 5-6 দশকের প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে সৌদির সঙ্গে। অতীতে 4-5 হাজার সেনা সেখানে মোতায়েন ছিল, এখনও সামরিক উপস্থিতি আছে। তবে পারমাণবিক অস্ত্র নিয়ে বিস্তারিত আলোচনায় যেতে তিনি এড়িয়ে যান। সংক্ষেপে বলেন, প্রতিরক্ষা চুক্তি সাধারণত প্রকাশ্যে বিশ্লেষণ করা হয় না। হামাস ফিলিস্তিনি নেতৃত্ব আর ইসরায়েল, নিউ ইয়র্কে জন্ম নেবে নতুন গাজা পরিকল্পনা। প্রায় 2 বছরের গাজা যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্য থেকে আবারও সামনে এসেছে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের সম্ভাবনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ফিলিস্তিন পরিকল্পনাকে কেউ দেখছেন ঐতিহাসিক সুযোগ হিসেবে, আবার কেউ বলছেন এটি কেবল আরও এক মরীচিকা। মার্কিন দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, হোয়াইট হাউসের 21 দফা পরিকল্পনাটি আঞ্চলিক নেতাদের কাছ থেকে নীতিগত সমর্থনও পেয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত নিউ ইয়র্ক ঘোষণার সঙ্গে এই পরিকল্পনার বিস্তর মিল রয়েছে। উভয় পরিকল্পনায় প্রধান কিছু বিষয়: আর জনগণের স্থানচ্যুতি প্রত্যাখ্যান। গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানচ্যুতি উভয় পরিকল্পনায় প্রত্যাখ্যান করা হয়েছে। কুখ্যাত ট্রাম্প রিভিরা ধারণা, যা অর্থ বা জোরপূর্বক দেশকে সমর্থন করে, তা প্রত্যাখ্যান করা হয়েছে। হামাসের ভূমিকা। ভবিষ্যতের শাসনে হামাসের কোনো ভূমিকা নেই, তবে সরাসরি নিষিদ্ধ করার প্রস্তাবও নেই। শর্ত হল, হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে, ভূমি দখল বন্ধ। পশ্চিম তীরে নতুন ভূমি দখল বা সংযুক্তি বন্ধ রাখার প্রতিশ্রুতি রয়েছে। আরব দেশগুলো যদি বিনিয়োগ পেতে চায়, ট্রাম্পকে এই প্রতিশ্রুতি দিতে হবে। সবচেয়ে আলোচিত প্রস্তাব হল গাজায় একটি আন্তর্জাতিক অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ গঠন। ধারণা করা হচ্ছে, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে প্রধান করা হতে পারে। তিনি 5 বছরের জন্য গাজায় প্রশাসনিক ও আইনগত দায়িত্ব সামলাবেন। তবে নিউ ইয়র্ক ঘোষণায় বলা হয়েছে, মাত্র 1 বছরের জন্য একটি টেকনোক্রেটিক প্রশাসন থাকবে। এরপর ধাপে ধাপে পশ্চিম তীর, গাজা ও পূর্ব জেরুজালেম মিলিয়ে ঐক্যবদ্ধ ফিলিস্তিনি সরকার গঠিত হবে। ট্রাম্পের পরিকল্পনায় ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএকে ক্ষমতায় বসানো হবে, তবে কঠোর শর্ত পূরণ করতে হবে। প্রশ্ন উঠছে, যে যুক্তরাষ্ট্র মাহমুদ আব্বাসকে নিউ ইয়র্ক ভ্রমণেও নিষেধ করেছে, তারা কিভাবে পিএকে নেতৃত্বে বসাবে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এতদিন বলেছেন, তিনি কোনো ফিলিস্তিনি রাষ্ট্র মেনে নেবেন না। আর যুদ্ধোত্তর গাজার ভবিষ্যৎ নিয়ে এখনও তিনি কোনো স্পষ্ট রূপরেখা দেননি। জাতিসংঘে ইসরায়েলকে নাৎসি বললেন কলম্বিয়ার প্রেসিডেন্ট, চুমু দিলেন ব্রাজিলের লুলা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে এক নাটকীয় মুহূর্ত আলোড়ন তুলেছে বিশ্বজুড়ে। গাজা ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর আগুনঝরা বক্তৃতার পর ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva উঠে দাঁড়িয়ে তাকে জড়িয়ে ধরেন এবং মাথায় চুমু দেন। আবেগঘন এই দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, গাজা ইস্যুতে ইসরায়েলকে সরাসরি নাৎসি আখ্যা দেন পেত্রো। তিনি অভিযোগ তোলেন, ফিলিস্তিনিদের ওপর চলছে সুপরিকল্পিত গণহত্যা। তার ভাষায়, কোনো জাতি শ্রেষ্ঠ নয়, ঈশ্বরের মনোনীত জাতি বলে কিছু নেই, এটা অজ্ঞ ডানপন্থী ধর্মান্ধদের ভাবনা। তিনি আরও বলেন, জাতিসংঘকে এখনই পরিবর্তন করতে হবে। নতুন মানবিক ও ন্যায়সঙ্গত জাতিসংঘের প্রথম কাজ হওয়া উচিত গাজায় গণহত্যা থামানো। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে কড়া সমালোচক হিসেবে পরিচিত পেত্রো। জাতিসংঘে তিনি নাৎসি জার্মানির প্রচারমন্ত্রী জোসেফ গোয়েবলসের নাম টেনে বলেন, আজকের বিশ্ব যেন গাজার খবর প্রচারের দায়িত্ব গোয়েবলসের হাতে। তার হুঁশিয়ারি, সবচেয়ে বড় ইহুদি বিদ্বেষ হচ্ছে হিটলারের কৌশল পুনরাবৃত্তি করা, আর সেটা এখন ফিলিস্তিনিদের বিরুদ্ধে হচ্ছে। তার এই বক্তব্যই থেমে থাকেননি তিনি। মার্কিন প্রশাসন ও বিভিন্ন ইহুদি সংগঠন এরই মধ্যে পেত্রোর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। 2023 সালে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীকে নাৎসি বলায় দুই দেশের সম্পর্ক ভয়াবহভাবে খারাপ হয়। ইসরায়েল তখন কলম্বিয়ায় অস্ত্র রপ্তানি বন্ধ করে দেয়। পাল্টা প্রতিক্রিয়ায় কলম্বিয়াও তাদের কাছ থেকে অস্ত্র কেনা বাতিল করে। অবশেষে 2024 সালে মে মাসে কলম্বিয়া আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। একই সঙ্গে দক্ষিণ আফ্রিকার দায়ের করা গণহত্যার মামলায় আন্তর্জাতিক বিচার আদালতে অংশ নেওয়ার ঘোষণা দেয়। ইউরোপের আরও এক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিল, বড় ধাক্কা ইসরায়েল। ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল ইউরোপের আরেক দেশ সান মারিনো। এর আগে যুক্তরাজ্য ও ফ্রান্স ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছিল। শনিবার 27 সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনে এই ঘোষণা দেন সান মারিনোর পররাষ্ট্রমন্ত্রী লুকা বেক্কারি। তিনি বলেন, জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের ভেতরে সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার। আমরা ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিচ্ছি। রোববার 28 সেপ্টেম্বর ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের news বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে সাম্প্রতিক সপ্তাহগুলোতে পশ্চিমা বিশ্বের একের পর এক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগে আয়োজিত জাতিসংঘের বৈশ্বিক সম্মেলনের আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে মানে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল। পরে France, Belgium, Luxembourg, Malta, Andorra ও মোনাকো একই ঘোষণা দেয়। এবছরের 20 মার্চ লাতিন আমেরিকার দেশ মেক্সিকো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। বিশ্লেষকদের মতে, একের পর এক দেশ স্বীকৃতি দেওয়ায় আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জোরালো হয়ে উঠছে।
ইরানের উপর আবারও জাতিসংঘের নিষেধাজ্ঞা, পরমাণু কর্মসূচি নিয়ে উত্তেজনা বাড়ছে। জাতিসংঘ আবারও ইরানের উপর অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। একসময় 2015 সালে ঐতিহাসিক আন্তর্জাতিক চুক্তির ভিত্তিতে এগুলো তুলে নেওয়া হয়েছিল। নতুন নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির স্ন্যাপব্যাক প্রক্রিয়া সক্রিয় করার পর। তারা অভিযোগ করেছে, ইরান তাদের পরমাণু কর্মসূচি সম্প্রসারণ করছে এবং আন্তর্জাতিক সহযোগিতায় অনীহা দেখাচ্ছে। চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্র ইসরায়েল ইরানে একাধিক পারমাণবিক স্থাপনা সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। এরপর ইরান আন্তর্জাতিক পরিদর্শন স্থগিত করে, যদিও 2015 সালের চুক্তি অনুযায়ী এটি বাধ্যতামূলক ছিল। গত সপ্তাহে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তাদের কোনো পারমাণবিক অস্ত্র তৈরির ইচ্ছা নেই। তবে তিনি নতুন নিষেধাজ্ঞাকে অন্যায়, অবিচার ও অবৈধ বলে অভিহিত করেছেন। 2015 সালে যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা JCPOA অনুযায়ী ইরানের পারমাণবিক স্থাপনা, সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ এবং গবেষণা উন্নয়ন সীমিত করার শর্ত ছিল। লক্ষ্য ছিল ইরানকে শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের জন্য পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করতে দেয়া, কিন্তু অস্ত্র তৈরির সম্ভাবনা রোধ করা। ডোনাল্ড ট্রাম্প 2016 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এই চুক্তি থেকে সরে দাঁড়ান এবং ত্রুটিপূর্ণ হিসেবে আখ্যা দেন। এরপর ইরান নিষিদ্ধ পারমাণবিক কার্যক্রম জোরদার করে। জুনে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। ট্রাম্প দাবি করেছেন, এসব হামলায় বড় ধরনের ক্ষতি হয়েছে। তবে অনেক বিশেষজ্ঞ এ বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন। ইউরোপের তিন দেশ যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি এখনও আলোচনার মাধ্যমে সমাধানে আশা করছে। এক যৌথ বিবৃতিতে তারা বলেছে, আমরা ইরানকে কোনো উত্তেজক পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানাই। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় আরোপ কূটনীতির সমাপ্তি নয়। আফগানিস্তানের পাশে চার পরাশক্তি, চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান একমত। তালেবানের ক্ষমতা গ্রহণে কয়েক মাসের মধ্যে আফগানিস্তানকে কাছে টানতে বন্ধুত্বের হাত বাড়িয়েছে আঞ্চলিক পরাশক্তিগুলো। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনের সাইডলাইন বৈঠকে চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা একযোগে আফগানিস্তানের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় রুশ পররাষ্ট্রমন্ত্রীর আয়োজনে। চার দেশের পররাষ্ট্রমন্ত্রীর একটি দীর্ঘ যৌথ বিবৃতিতে বলেছেন, তারা স্বাধীন, সার্বভৌম, স্থিতিশীল ও ঐক্যবদ্ধ আফগানিস্তান গঠনে পাশে থাকবে, যেখানে সন্ত্রাস, যুদ্ধ ও মাদক থাকবে না। বিবৃতিতে আফগানিস্তানের অর্থনীতি শক্তিশালী করতে, মানবিক সহায়তা বাড়াতে এবং অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা আঞ্চলিক সংযোগে দেশটিকে যুক্ত করতে এগিয়ে আসার কথা উল্লেখ করা হয়েছে। এই যৌথ বিবৃতিতে তালেবান ও তার সদস্যদের উপর থেকে বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহারের উপর জোর দেওয়া হয়েছে। পাশাপাশি কোনো রাজনৈতিক বিবেচনা ছাড়াই আন্তর্জাতিক সম্প্রদায়কে আফগানিস্তানে মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানানো হয়েছে। চার পররাষ্ট্রমন্ত্রী আফগানিস্তানে যেসব সশস্ত্র গোষ্ঠী সন্ত্রাস চালাচ্ছে তারা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি বলে উদ্বেগ প্রকাশ করেছেন। বিবৃতিতে আশ্রয়প্রাপ্ত আফগান শরণার্থীদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করার উপরও গুরুত্বারোপ করা হয়েছে। বিশেষভাবে ইরান ও পাকিস্তানকে ধন্যবাদ জানানো হয়েছে, যারা বহু আফগান শরণার্থীকে আশ্রয় দিয়েছে। এছাড়া বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে আফগানিস্তান এমন একটি সর্বমঙ্গল সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, যেখানে সব নাগরিকের অধিকার সুরক্ষিত হবে। নারীদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাকস্বাধীনতা, বিচার প্রাপ্তি নিশ্চিত করার কথাও বিশেষভাবে বলা হয়েছে। যৌথ বিবৃতিতে পশ্চিমা সামরিক জোট নেটোকে ভর্ৎসনা করা হয়েছে এবং বলা হয়েছে আফগানিস্তানের বর্তমান পরিস্থিতির জন্য নেটো দায়ী। এছাড়া আফগানিস্তানে জব্দ করা যাবতীয় সম্পদ ও সম্পত্তি অবিলম্বে ফেরত দেওয়ার এবং ভবিষ্যতে আফগানিস্তানে বা আশেপাশে কোনো দেশের সামরিক ঘাঁটি নির্মাণ না করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।